তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলিফ পিজিয়ন লফটের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে অনেক দিন পরে আর কি ভিডিওটা নিয়ে আসলাম। তে আজকে ষোলোই ডিসেম্বর উপলক্ষে একদিন আগে থেকে আমরা মাঠের কাজ শুরু করলাম। তো এই যে মাঠে আজকে এখন সকাল বেলা আর কি কাজ শুরু করলো। এই যে দেখতে থাকেন, তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবেন। এই যে কবুতরগুলো উঠতেছে, ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো এই যে মাঠের বাউন্ডারি দেওয়া হচ্ছে, এই যে মাঠের কাজ করা হইতেছে। তো এই যে এই সাইড দিয়ে পতাকা লাগানো হইতেছে। তো সবাই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর হয়েছে ভিডিওটা। মাঠটাও আমরা পুরোপুরিভাবে ই করছি, প্রস্তুত করেছি। ষোলোই ডিসেম্বর এখানে সব সকল প্রকার খেলা হবে। তো এই যে ভাই ব্রাদার, ছোট ভাই বড় ভাই সবাই মিল্লা একটা কাজ করতেছি। তো এখানে আছে আর কি সবাই আছে, পায়েল, মেহেদি, মুশকিদুল, সাথে আমিও আছিলাম, ভিডিও করতেছি। তো এই যে পতাকাটি লাগানো, এই যে দেখেন আমাদের আর কি একতা একটা ক্লাব আছে, ওই ক্লাব থেকে আর কি এটা আয়োজনটা করানো হয়েছে। পুরো মাঠটা পতাকা দিয়ে ঘেরাও করা হবে। তো এই যে দেখেন, এই যে আছে বাটপার, কামচোর, সিফাত, মাসুদ, তারপরে সবাই আছে এখানে। এই যে দেখেন গোদনাইল কিশোর সংঘ মহান বিজয় ষোলো ডিসেম্বর উপলক্ষে। তো এই যে দেখেন কি পতাকাগুলো পিন মারার সময় এক একটা আর একটার সাথে জোড়া লাগাই দিছে রশিটা। দেখেন আর কোনো কাজ পায় না, সব কামলা। যে এখন এই সবগুলো গুছাইতেছে।
এই যে আর কি পতাকা টানানোর জন্য কি এটা গাছটি করানো হয়েছে। এই যে যে বাঁশগুলো দেখতেছেন, এই যে বাঁশ, এগুলোর ভিতরে নেট টানানো হবে। এই ভিডিওর ভিতরে সম্পূর্ণ কাজটি দেওয়া আছে, তো সবাই দেখতে থাকেন ভিডিওটা। তো এই যে এই যে একটা অবৈধ আর কি তোলারিয়া ছিল মাঠের ভিতরে, সেটা আর কি আজকে সরে ফেললো। ওই যে দুটা লেবার আনছিল, লেবার দিয়ে মাটি মুটি সমান করলো। তো এই যে আমি আছি, আমার সাথে আরো কয়েকটা ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার সবাই আছে। তো এই যে এখন আমি যাচ্ছি যে কি এখানে ময়লা সাফ করেছে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ময়লাগুলো সাফ করানো হচ্ছে। তো এই যে ময়লার গাড়ি, তারা অনেক সুন্দর করে আশেপাশের ময়লাগুলো পরিষ্কার করছে। এই যে ময়লা দিয়ে পুরো গাড়ি ভর্তি করে ফেলছে। এই যে পতাকার জন্য বাঁশ কাটতেছে এই যে গাড়ি। আর এই যে গাছটা দেখতেছেন, গাছটা অনেক সুন্দর। এই যে দেখেন গাছটা, মাশাআল্লাহ, এটা আমার দেখা আর কি আমাদের এলাকার ভিতরে সবার সুন্দর গাছ এটা। গাছটা সবাই দেখেন মাশাআল্লাহ। আর এই যে মাঠটা প্রস্তুত করা হইতেছে, সবাই দেখতে থাকেন লাস্ট পর্যন্ত। তো এই যে আমি আর কি এক সাইডে এসে পতাকা বানতেছিলাম, এই যে পতাকা। আর এই যে সাইডে যে ঘরটা দেখতেছেন, এটা আমার আর কি একজন পাগলের ঘর, খোসা পাগলা। তো এই যে একটা চেয়ার, এটা বানতে পারতেছে না, পরে আমিও যাই একটু বাইন্ধা দিলাম। তো এই যে বানতে বানতে আমাদের খাওয়ার জন্য একশো টাকা দিল। এই যে একশো টাকা, এটা দিয়ে আমরা এখন হোটেলে যাই খাই আসবো। আমি আর আরেকজন দেয়া হোটেলে যায় খাই আসবো। এই যে খাওয়া দাওয়া শেষ করে মাঠে আসলাম, পরে দেখি মাঠে নেটগুলো আনা হয়েছে। এই যে এমবাপ্পে, ওই যে মুশকিদুল, মাসুদ, পবিত্র, সৌরভ সবাই আছে। তো এই যে নেটগুলো, এই নেটগুলো আর কি যে বাঁশগুলোর ভিতরে লাগানো হবে পুরো সাইডটা। পরে যে খেলার জন্য যে লং জাম্প যেটা বলে, যে দৌড়ে এসে লাফ দেওয়া, ওই লং জাম্প খেলার এটা বানানো হইতেছে। যে আরেকজন আকামলা পতাকায় পিন মারতে যায়নি, তার হাতের পিন মেরে দিছে। তো দেখেন আরেকজন পতাকা ম্যান কই পতাকা রেখা পতাকা মারতাছে, পাগলা পবিত্র। তো এই যে নেট লাগানোর কাজ শুরু হয়েছে, এই যে দেখতেছেন নেট লাগানো হইতাছে। আগে এই যে এই জায়গাটায় যে ময়লা ছিল, এখন তো ময়লা কমছে। এই যে নেট লাগানো হইতাছে। এই যে নেট লাগাইতে লাগাইতে দেখি কলা গাছ খেলার জন্য কলা গাছ আনছে। দেখেন কত বড় কলা গাছ, প্রায় আঠারো ফুট থেকে উনিশ ফুট এই কলা গাছটি সবাই মিলে দৌড়ে নিয়ে আসছে। তো এই যে কলা গাছটি রাখা হলো, কে কে কলা গাছ উঠতে পারেন সবাই কমেন্টে জানাবেন। আর এই যে কলা গাছ পোতার জন্য আর কি কলা গাছটা খাড়া করানোর জন্য গর্ত করা হয়েছে। আর এখানে আর কি কাবাডি খেলার জন্য কোর্ট তৈরি করা হইতেছে, এখানে কাবাডি খেলা হবে। এই যে মাঠের কাজ দেখতে থাকেন, এই যে লেবারগুলো আর কি কাবাডি কোর্টটা সমান করতেছে, কারণ এটা তো অনেক রিক্সি খেলা, সবাই কেউ পড়ে গেলে হয়তো ক্ষয়ক্ষতি হতে পারে, সেজন্য। তো আমি এখন বাসায় যাচ্ছি, বাসায় যেয়ে ফ্রেশ ফ্রেশ হয়ে পরে আবার আসবো। তো একটু পরে দেখা হচ্ছে। তো এই যে বাসা থেকে আসলাম, এসে আর কি মাঠে দেখি প্রায় অনেক কাজ হয়ে গেছে, সেজন্য আর কি একটা ভিডিও নিলাম মাঠে।
সবাই আমার প্রথম ভিডিওটা দেখলে বুঝতে বুঝতে পারবেন মাঠটা কি থেকে কি হয়ে গেছে। তো আমি ফ্রেশ ফ্রেশ হইয়া যে মাঠে আসলাম। মাঠে আইসা কি বিকালের বেলা দেখি সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হইতাছে। আর আইসা আমি একটু ভিডিও করলাম আপনাদের দেখানোর জন্য। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন।